মানুষ বলে স্বপ্ন নিজের যোগ্যতা অনুযায়ী দেখতে হয়, কিন্তু আল্লাহ বলেন তুমি স্বপ্ন দেখো আর সেই অনুযায়ী চেষ্টা করো, পূর্ণ করার দায়িত্ব আমার। আলহামদুলিল্লাহ। এই জামাটা করার পর দুজনের কাছ থেকে অর্ডার পেয়েছি। এই জামার ডিজাইনটা করেছিলাম পাকিস্তানি আপুর কাছ থেকে দেখে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পাকিস্তানি একটা আপুর ভিডিওতে দেখেছিলাম এমন জামা পরতে। আমি ওই ভিডিও থেকে আপুর জামাটার স্ক্রিনশট রেখেছিলাম আর তখনই মনে মনে ভাবছিলাম এমন ডিজাইনটা আমি করবই। তবে পুরোপুরি তার মতো করি নাই। আপুরটা ছিল একটু নর্মাল আর আমারটা আমি করেছি একটু পণ্ডিতি করে গর্জিয়াস। তবে পুরো জামাটা অনেক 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 সুন্দর হয়েছিল। এই জামাটা কাটিং থেকে শুরু করে সেলাই থেকে শুরু করে পেন্টিংটাও আমি করেছি। ভাবছিলাম আলাদা একটা পেজ খুলবো, পরে ভাবলাম এক পেজেই নাজেহাল অবস্থা, অন্য আরেকটা প্যারা নেওয়ার কি দরকার, সেই ভেবে এতদিন আর এই ভিডিওটা দেওয়া হয়নি। আচ্ছা, সবার আগে একটা কথা বলি, আমি কিন্তু প্রফেশনালভাবে কোনো আর্টিস্ট না। হয়তো আমার কাজে কোনো ভুল হতে পারে বা কাজটা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। আমাদের আপুরা যারা প্রফেশনালভাবে এটা নিয়ে কাজ করে তাদের পেইন্টগুলো দেখলে সত্যিই মন ছুঁয়ে যায়। আর আমি যেহেতু নতুন, আমার একটু একটু ভুল হতেই পারে। তাই বলে কেউ আবার পণ্ডিতি করে বলবেন না এটা হয় নাই ওইটা হয় নাই। যতটুকু করেছি আমার কাছে ভালো লেগেছে এবং কি যারা অর্ডার দিয়েছে তাদের কাছেও ভালো লেগেছে। আচ্ছা, মানুষ কিন্তু সব কিছু ধরেই শিখে যায় না, চেষ্টা করতে করতে একদিন সব কিছু ঠিক হয়ে যায়, কিন্তু চেষ্টাটা করতে হয়। আপনি কিছু একটা শিখতে চাইলে কেউ আপনাকে হাতে ধরে শিখিয়ে দিবে না, বরং আজকাল যুগে সে চাইবে যে আপনি যেন তার মতো না শিখেন। শেখার চেষ্টাটা পুরোপুরি আপনাকেই করতে হবে। প্রথম ধরেই কেউ শিখে যায় না, ভুল থেকে মানুষ শুধরোয়, ভুল থেকে মানুষ সংশোধন করে। ভুল না হলে কখনোই আপনি সংশোধন করতে পারবেন না। তাই মানুষ বলল খারাপ হয়েছে, মানুষ বলবে খারাপ দেখতে, সেইটা নিয়ে চিন্তা করলে কোনো কিছুই করতে পারবেন না। এই যে আমি ভিডিও করি, খারাপ হলেও ভিডিও দেই, ভালো হলেও ভিডিও দেই, কারণ মানুষের কথায় আমার ভালোটাও ভালো হবে না, খারাপটাও খারাপ হবে না। আমি যতটুকু পারছি অতটুকু করছি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, এটা চিন্তা করেই কিন্তু আমি কাজগুলো শুরু করি। সবার পছন্দ কিন্তু এক হয় না, কিন্তু দেখেন আমার হাবিজাবি জিনিসগুলো মানুষ পছন্দ করছে এখন, এটাই তো অনেক, তাই না? প্রথম হিসেবে যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। মানুষ দেখে যে অর্ডার দিবে তার জন্য কিন্তু আমি করি নাই, বা বিজনেস করার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়ি নাই। নিজের শখগুলো পূরণ করছি। শখ ছিল পেন্টিং শিখার, পেন্ট করার, তাই নিজে করেই কিন্তু নিজে পড়ছি। এর মধ্যে কারো ভালো লাগলে তো করে দিতে হয়, তাই না? আমার এইসবের প্রতি এতই নেশা যে অসুস্থ শরীর নিয়েও বসে পড়ি, ঘুম থেকে উঠেও বসে পড়ি। আমার ভালো লাগে। যে কাজে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন ওই কাজটাই করুন। সব শেষে এটা হচ্ছে যে আমার ফাইনাল লুক। এই যে আমার পিছনেও কাজ ছিল, হাতায়ও কাজ ছিল। যারা এই ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ডিজাইনটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।